আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাত ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতির যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত। জিয়াউর রহমান ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাতে চাই, তারা জিয়াউর রহমানকে জনগণের সামনে তুলে ধরার জন্য ওই যে ৭১ সালে তিনি যে ঘোষণা দিয়েছিলেন, এই দেশের মানুষ সৈনিকেরা সেটা তার মনের মধ্যে রেখে দিয়েছিল। তাই তখন যখন তারা তাকে সামনে দেখতে পেল এবং এই কয়েক বছরের মধ্যে তিনি তার সততা দিয়ে, তার নেতৃত্ব দিয়ে সেনাবাহিনীর মধ্যে যে একটা ভাবমূর্তি সৃষ্টি করতে পেরেছিলেন, সেই ভাবমূর্তির কারণে কিন্তু he emerged as a leader of the soldiers. উনি তো সেনাপ্রধান ছিলেন না, সেনাপ্রধান তো ছিলেন শফিউল্লাহ সাহেব। উনি সেই দায়িত্ব নিয়ে নিয়ন্ত্রণ করে প্রত্যেকটা ক্যান্টনমেন্টে হেলিকপ্টারে গিয়ে সেই সেনাবাহিনীকে নিয়ন্ত্রণ করলেন। করে তারপরে তিনি নিয়ন্ত্রণ করার পরে তিনি আস্তে আস্তে কাজ শুরু করলেন। এবং পরবর্তীকালে যখন তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলেন, তার প্রথম দায়িত্ব ছিল যে বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে ফিরিয়ে নিয়ে আসা। বিসমিল্লাহ বলে যদি আমি ভালো কাজ করতে পারি, তাহলে আমার প্রবলেমটা কোথায়? এভাবে বামপন্থীরা, সমাজতন্ত্রীরাও কিন্তু জিয়াউর রহমানের দিকে আকৃষ্ট হলেন এবং তারা তাদেরকে সমর্থন দিলেন। এটা অনেকেই জানে না। ১৯ দফা কর্মসূচিকে কমিউনিস্ট পার্টি এবং মুজাফফর ন্যাপের পার্টি সমর্থন দিয়েছে। এবং ওই জন্য আমি সবসময় বলি যে শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করে রাজনীতি হবে না, রাজনীতি করতে হবে আপনাদের জেনে জ্ঞান দিয়ে, যে কথাটা ব্যাপারী সাহেব বলেছেন। আমরা জিয়াউর রহমান সাহেবকে প্রতি বছর স্মরণ করি, স্মরণ করি শেষ, আপনার দরিদ্রদের মধ্যে খাদ্য বিতরণ করি, ওটাও শেষ। তারপর কিন্তু জিয়াউর রহমানকে আর অনুসরণ করি না। আপনারা যদি পররাষ্ট্রনীতি সম্পর্কে পড়েন, বিস্মিত হয়ে যাবেন যে মানুষ অতি অল্প সময়ের মধ্যে যে বাংলাদেশকে তুচ্ছ তাচ্ছিল্য করে যে একটা বাস্কেট কেস, এটা বটমলেস বাস্কেটের মধ্যে কিচ্ছু নাই, সেই দেশটাকে তিনি সামনে নিয়ে চলে আসলেন। And he emerged as a leader, the international leader. তাকে ইরান ইরাক যুদ্ধে মধ্যস্থতাকারী হিসাবে নিয়োগ দেওয়া হলো, আল কুদসের সদস্য করল। এবং তিনি বিভিন্ন দেশের যে আপনার প্রধানদের সঙ্গে, রাষ্ট্রপ্রধানদের সঙ্গে, প্রধানমন্ত্রীর সঙ্গে যখন তিনি সভা করতেন, তখন তাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হতো। উত্তর কোরিয়ার কিম ইল সুং নেতা, তাকে প্রধান অতিথি করে নিয়ে গেল তার প্যারেডে, তার আপনার স্বাধীনতা দিবসে তাকে সেখানে প্রধান অতিথি করে। ভারতের মোরারজি দেশাই তার সম্পর্কে কমেন্ট করলেন যে একটা emerging leader of South Asia. এই জিনিসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না, বলতেও চাই না, বুঝতেও চাই না। আমরা শুধু এইভাবেই স্লোগান দিয়ে রাজনীতি করতে চাই। শুধু স্লোগান দিয়ে রাজনীতি করলে হবে না, জেনে শুনে রাজনীতি করতে হবে।
আমরা তো আসলে দুঃখজনকভাবে হলেও সত্য যে আমরা অন্যান্য দলগুলোর দিকে, দু একটা দলের দিকে যদি তাকিয়ে দেখবেন, আমি একটা রেফারেন্স দিয়ে বলতে চাই, আমি জামাত ইসলামের রাজনীতি সমর্থন করি না, কিন্তু জামাত ইসলামের যে কৌশল, তাদের যে রাজনীতি যে প্রক্রিয়া অত্যন্ত বিজ্ঞানসম্মত, বৈজ্ঞানিক, ঠিক কমিউনিস্ট পার্টির মতোই অনেকটা। খেয়াল করে দেখবেন তাদের স্টাডি সেল আছে, তাদের যে ছাত্র শিবির আছে, সেই ছাত্র শিবির হ্যাঁ শিবির, ছাত্র শিবিরের প্রত্যেকটা সেল আছে, তাদের লেখাপড়া করতে হয়, বই পড়তে হয়, সেই বই পড়ে তাদেরকে উত্তর দিতে হয়, এবং সেখানে দেখবেন যে তারা নিজেরা বই প্রকাশ করে, পত্রিকা প্রকাশ করে। এগুলো যদি আপনার চর্চা যদি না থাকে, জ্ঞানের চর্চা ছাড়া, জ্ঞান ছাড়া আপনি কখনো সাকসেস অর্জন করতে পারবেন না। এটা অত্যন্ত সত্য কথা যেটা ব্যাপারী সাহেব বলেছেন। আমি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন, কিন্তু কাজ করেন না, কিছু মনে করেন না। আমি যে কথাগুলো আপনাদের বলছি আজকে, আমি কিন্তু নিজে একজন শিক্ষক ছিলাম, যে কারণেই আমি কথাগুলো আজকে আবার আপনাদেরকে বলছি যে নলেজ বেসড যেটা উনি বলেছেন, নলেজ বেসড সোসাইটি ছাড়া সে কখনো গড়ে উঠতে পারে না। কি ভয়াবহ চিন্তা করেন। এখন আমাদের পত্রিকা খুললে আপনি লুট আর লুট আর লুট ছাড়া কিচ্ছু পাবেন না। অদ্ভুত। তারপর কারা লুট করছে? যারা আমাদের সমাজের সবচেয়ে বড় দায়িত্বে, রাষ্ট্রের দায়িত্বে, তারা। ইমাজিন, আর্মির সেনাবাহিনীর প্রধান সাবেক, ইমাজিন যারা আমাদের রক্ষা করে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর প্রধান আইজি, তাদেরটা বেরিয়ে আসছে। সংসদ সদস্য চোরাচালানির সঙ্গে জড়িত, টুকরা টুকরা হয়ে যায়। কোন সমাজ বলেন আপনারা? আদম ব্যবসায়ী কেন ভাই? মাদক পাচারকারী হতে ছিল, ভুলে যাচ্ছেন কেন? কক্সবাজার টেকনাফের সেই লোকের কথা ভুলে যান কেন, তাই না? তো এখানে তো বোধেরই আপনার সবচেয়ে বেশি প্রাধান্য, ভদ্রলোক কয়টা খুঁজে পাবেন না, কিছু মনে করবেন না, সরি। এখানে আপনার যেটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে, দেখেন প্রতিদিন দেখেন বাংলাদেশ ব্যাংক লুট হয়ে যায়, বাংলাদেশের সোনা লুট কি হারায় গেছে, হাইজেক হয়ে গেছে। তারপরে আপনার ডলার রিজার্ভ ওই আপনার কেন্দ্রীয় ব্যাংক থেকে নিয়ে চলে যাচ্ছে, জানা যায় না। তারপরে ইন্টারন্যাশনাল আপনি হ্যাকিং হচ্ছে, হ্যাকিং হয়ে আপনার বড় millions and millions of dollar নিয়ে চলে যাচ্ছে, তাই না? কল্পনা করা যায়, শেয়ার বাজারে বড় বড় রথি মহারথীরা লুটপাট করে শেষ করে দিচ্ছে। অর্থমন্ত্রী বলছেন আমার কিছু করার নাই, ওদের হাত অনেক লম্বা। মোহিত সাহেব বলছিলেন, মনে আছে? মনে আছে আপনাদের? এখন বাংলাদেশে আপনার অনেকেই অনেক বড় বড় মানুষ, এত বড় মানুষের আশেপাশে যাওয়া যায় না, কেউ দরবেশ, কেউ সন্ন্যাসী, তারপরে আপনার কেউ বিরাট হয়তো আপনার ধর্মীয় আলেম, এইসব লোকেরা এখন আপনার আমাদের এই কাজগুলোর সঙ্গে জড়িত।